আয় সব পুড়িয়ে যায়, এ দেহার কি কেউ নাই? আরে সব সব পুড়িয়ে ছাই হয়ে যায়। এ মেয়ে, কোথায় আপনারা টুয়ান? আরে আল্লাহ, সব পুড়িয়ে যায়, আমার সব পুড়িয়ে যায়। ওই ছাতা নিয়ে সুন্নি মহিলা মনে হয় কল দরজা লাগাইছে রে, ওরা গেলে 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 বাঁচানোর মতো কি কেউ নাই? সব পুড়িয়ে যায়, এ কেউ বাঁচাও।
ভাই গুল্লি পরে দেন, আগে আমার ভাড়াটা দেন। আগে দুই দিন টাকা দেন নাই। ভাই আরো এক টাকা।
আগুন আগুন দিয়ে লাগবে না, এসি বাস্ট হইছে মনে হয়।
ওরে মেয়ে লাগাইছে এ বেলা, আরে মেয়ে
কেউ চিল্লাপাল্লা করবা না, সবাইকে আমি সেইফে নিয়ে আসবো।
খানা ধরেন।
শুভ কাজে বাধা দাও হালার ভালা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, শহরের এক বিল্ডিং এ আগুন লাগার সাথে সাথে মানুষকে উদ্ধার করার জন্য চলে এসেছে সুপার হিরো শক্তিমান। চলুন কথা হবে তার সাথে। এই যে ভাই, আপনি তো সুপার হিরো শক্তিমান, আপনি ভিতরে গিয়েছিলেন আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য, অথচ আপনি নিজেই পুরো বারবিকিউ হয়ে এসেছেন কেন?
এককালে হুদাই হুদাই আমার ওই ঘরের মধ্যে পাঠাইছে, একটা প্রাণীও নাই, একটা কুত্তাও নাই ওই ঘরে।
কি বলেন? আপনি না বলেছিলেন আপনার ঘরের মধ্যে অনেক মানুষ বাঁচানোর জন্য শক্তিমান আসছে?
আরে বাবা, হে যে আইছে, হে অনেক লেট করি আইছে, হে আমার আগে মানুষ সব গেছে বাইরে ইয়া।
হ্যাঁ আলাদ করবো, আলাদ করবো, এটা আগে আমারে কবি না, আলাদ করবো। আমার এই জামার ভিতরে লম্বা চম্বা পশম চামড়া সব পুড়িয়ে গেছে।
আপনার জামার ভিতরে পশম টসম রম্বা সম্বা সব পুড়ে গেল, অথচ আপনার জামাটা পড়লো না কেন? ওটা কি ফায়ার প্রুফ?
না,
তাহলে
আমি ওই ল্যাংডা হইয়ে জামা কাপড় খুললে হানসালাম।
মানে
বাবা, এই যে কস্টিউম, এই যে জামা আর এই প্যান্টটা বেমালা কষ্টে বানাইছি জননী টেইলার দিয়ে উনিশশো টাকা খরচ করিয়ে।
আমি পেন্দাই বাই উঠছি।
এ, কিন্তু শক্তিমান ভাই, যখন আপনার গায়ে আগুন লাগলো তখন আপনি ভিতরে তো অনেক কল ছিল, আপনি কল ছেড়ে পানি কেন মারলেন না নিজের গায়ে?
একটা কলেও পানি নাই।
পানি ছাড়ার টাইম সকাল নয়টা থেকে দশটা।
তুমি কেডা?
আমি বাড়িওয়ালা।
এমনি হও, এমনি হও। হালাক গর্ব চুরামু তোরে, চুরামু হালাক গর্ব চুরামু।
এই হাঙ্গা বাড়িটার মধ্যে কেউ বললে না, আমি আল্লাহ যে পুরি একালে ধাত্রা হয়ে গেছেন। আপনারা নিয়ে আড়াইশো বেডের বানিয়ে নিয়ে উঠে ভর্তি হারা লাগবে।
ওই হালাক গর্ব বাড়ি আলা আমারে কল করতে, তোর কল আমি চুরামু, তুই হালা ঘরালা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন মানুষকে আগুনের হাত থেকে উদ্ধার করতে এসে শক্তিমান আজ নিজেই আড়াইশো বেডের বার্ন ইউনিটে ভর্তি। আপনারা যে যেভাবে পারেন তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।
তুমি একটু তাড়াতাড়ি চলো তো, আগের মতো পারো না, নেত্রাই গেছে একেবারে। এই ছাড়ো, এই ছাড়ো, এই
আরে আমি সেদিন দিয়ে আনছি, দাও আমি।
এই এই ছাড়ো, এই এই ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই শয়তান, শয়তান ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। এই
আসল পুরুষের শক্তি।
আমি চোখে দেখো না, বুড়ো বয়সে বিয়ে করছে, আবার আমারই মারো।
আরে আপনি কে পথ কালেন কেন?
আর একজনের বউ লইয়া লীলা খেলা। হালাক হালাক হালাক। এই লবন্ডি তোমারে তোমার স্বামী গোদার আইনা দিলাম, কিচ্ছু দেওয়া লাগবে না বুন্ডি আমারে, আমার জন্য শুধু দোয়া করবা।
আপনি এটা কি করলেন? আপনি যারা মাইরে ফেলায় রাখছেন ওইটাই তো আমার স্বামী
অজ্ঞ তোমার স্বামী তাহলে এরা কারা?
হয়। আসামি
তোমার কয়টা বিয়া বুন্ডি?
মানে কি?
মানে তুমি বললা ওইটা আমার স্বামী, আবার এখানে বললা নোয়াখালী বাসায় আর স্বামী, তোমার কজ্ঞার স্বামী বুন্ডি?
ওরে বাবা, আমার একটাই বিয়া, ওইটাই আমার স্বামী। এরা আসামি, আসামি, আসামি
কি ওইটা তোমার স্বামী আর আসামি?
হয়।
তাহলে তুমি এখানে আসলা কেন?
আরে আমি আইছি মিয়া, আমি।
এই সেরি চুপ, পরপুরুষে হাত দলি হেল লাগে আইতে হইবে, এই মিলে সংসার করো, তোর মধ্যে ভেজাল আছে সেরি।
আরে আনছেন তো আমনে।
তা আমি কি একটা পরপুরুষ না? এই আমি শক্তিমান বললে আমি কি প্রত্যেকটা নারীর জন্য মাহারাম পুরুষ হয়ে যাব নাকি?
আরে আমার স্বামীদের তাড়াতাড়ি লইয়া চলেন, আরে গুন্ডা।
কি আও বন্ডি, এই লও, এই লও, তোমার স্বামী, তোমার স্বামীরে তোমার লাগে বুঝাই দিলাম। এই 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 নাও, হাত ধরো, তাও ভালো থাও।
এই এই না না, এই আবার নেতাই পড়ছে, আমি জানি না, আপনি যে করে হোক আমার স্বামীর ঠিক করে দেবেন আগের মতো, নাইলে কিন্তু আপনার নামে আমি নারী নির্যাতন মামলা দিয়ে দেব।
এটা কোনো কথা কইলা বন্ডি? মারলাম বেডারে দেবা নারী নির্যাতন কেস, কির মধ্যে কি এটা? তোমার মধ্যে অনেক ভেজাল বন্ডি, আমি দিতে আছি ঠিক করি। বেড়া শক্তিমানের মায়ের এত আর সাধারণ মানের মাইন না। ওঠ, এই ধর, এই বন্ডি পাইছো তোমার স্বামীরে?
এই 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 না না পাই নাই, এ তো পড়ে যাইতেছে, আগের মতো খারাইতেছে না, ঠিক করে দেন।
খারাও বন্ডি, আমি এখনই ঠিক করে দিই। আর একটা উপায়, এই দেখো।
শক্তিমান,
কি হয়েছে কাকু, কি সমস্যা?
আমার রিক্সা চেনটা পড়ে গেছে বাবু, একটু উঠাই দেবেন?
অনেকদিন যাবত তোকে খুঁজতে আসি, আজকে তোকে মাইটেই ফেলাই দেবো।
পিছন দিলে ওরে দেন ভাই, আমার দিয়ে না ওরে।
তোকে দুঃখরে কাটিয়া আমি এলাকার কুত্তা দিয়ে খাব।
বাঁচাও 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 বাঁচাও। কোন বাবা কোন বাবা? বাঁচাও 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 বাঁচাও। আর কোনো অন্যায় এদেশে চলবে না, তোমাকে কোনো টেনশন নাই। এই এই
আরে কি শুরু করছেন? আইসে মারামারি শুরু করে দিয়েছেন কেন?
অন্যায় ভাবে অগো গায়ে হাত দিলি কেন? অগো বাইন্দে রাখছো কেন?
এই আপনি ওকে চেনেন? ওরা ডাকাত।
আসছইও
এরা ডাকাত ডাকাত।
তা আমার আগে কবি না ওরা ডাকাত।
আপনি হয় সুযোগ দিয়েছেন, আপনি তো ওকে উপকার করছেন, আপনি তো উপকার করবেন আমাকেও।
ওরা তো আমারে কল দেছে রে বাবা, ওরা কল দেছে। আমার তো একটা ইমান আছে, যারা কল দেছে এগো বাঁচাবো না। তোমরা যদি আমার কল দিতে আগে আমি তো তোমাকেই বাঁচাইতাম, তোমরা তো কল দেবা না।
এখন আপনি আমরা জানি না, ওই দুটো ধরে আনেন, আমরা ওরা পুলিশে দেবো। আমি এই লোকটারে ভাবিলাম বুদ্ধিমান।
এ হালার ভালা, আমি বুদ্ধিমান না, আমি শক্তিমান। আমার দেহ না খাও কথা মারায়।
যেভাবে হোক ওই দুটো হাজির করেন আপনি।
দেবো দেবো, আমি ভুল এবার টইয়ে গেছে, আমি দেবো।
আইনে দেবো। এখন আমার লগে আমি একলারে দিয়ে হবে না, আমার লগে একটা ভালো লোক দেবা যে হেবি চালাক আর চৌকস।
এই আমি আমি আছি, আমি চৌকস।
তুমি অন্ডকোষ, তুমি চৌকস। হে হালার পালা, তুই যদি চৌকস হইতি তোর বউ দেই ছিনাই লই গেলাম সেদিন, ডাইতেও লই গেলে তুই তো লেজা হরতে পার নাই।
এ আপনি আমার নিয়ে যান, আমি ভালো অন্ডকোষ।
হালা অন্ডকোষ না চৌকস? তো আমি অন্ডকোষ নিমু না, চৌকস কেটা তুই? তুই কি?
চৌকস।
তুই এক কাম হর, তুই জামাটা পাল্টাই যায়, ততক্ষণে আমি রেডি হইতেছি।
এই গেল কই?
এই কই আবার রেডি গেছে।
শক্তিমান!
কি হয়েছে আব্বু, কি সমস্যা?
কাকু আমার জুতার ফিতা খুলে গেছে, বাইন্ধে দেন।
এবারে তুই কার পোলা?
তাদের দরকার আছে, আমার জুতার ফিতা খুলে গেছে তাই বাইন্ধে দেন।
চুরাইছে মনে কয়, গুড়াগাড়া মারাও যাইবে না তো।
এই ওই দোকানে চান্দা সাথে গেলেই তো বিভিন্ন রকমের বেয়াদবি করে আমাকে সাথে। কি করা যায় একটা উপায় বাইর কর দিন।
আরে আমি শুনছি আজ যায় বলে দোকানে মানুষ হিট করে রাখছে।
কইস কি? তাহলে এখন কি করা যাবে? একটা উপায় বাইর করতে হবে, একটা উপায় বাইর কর।
শোন, এত লোকের মধ্যে চান্দা আনার একজন মাত্র ব্যক্তি আছে, শক্তিমান।
কিটা আসে? হয় ভালো কথা কইছিস, তাহলে ডাক দে। শক্তিমান
কি হয়েছে, কি সমস্যা তোমাকে?
ভাই খুব অভাবে আছি, বাজার করে খাতি পারতিস নি, ও ঘর ভাড়াও দিতে পারতিস না। আমরা ওই দোকানদারের কাছে কিছু টাকা পাবো, ও মোটাই দিতিস না।
কত কষ্টে থাকে মানুষ। কয়টা বাবা?
আজকে একশো টাকা আনলেই হবে।
আজকে একশো টাকা আনলে হবে মানে? মানে কি তোমরা প্রত্যেক দিন একশো করে টাকা পাবা?
না প্রত্যেকদিন পাই না, মানে আজকে আনলেই হবে, আর লাগবে না, আর নাই ঠাই একশো ঠাই বাহি আছে, বাজার করে খাইতারি না ভাই, ঘর ভাড়া দিতে পারি না।
আর ও কিন্তু সহজে টাকা পয়সা দেবে না, ওরে লাগলে কিছু দূর সাইড সস সাপোর্ট দিয়ে দিব।
দেখবি আমি হয় তাহা ম্যানেজ করে আইনে দেবে।
হয় হয় হয়
এই একশো টাকা দে।
কিসের টাকা?
আরে ওই যে ওরা ওরা টাকা পায় না যে একশো, এই একশো টাকা দে।
ওরা পাঠাইছে?
হ্যাঁ।
না, টাকা দিতে পারবো না।
ওরা তো ঠিকই কইছে, ভালো কথা কইলে দেবে না। দে দে টাকা দে, টাকা দে।
চান্দা নিতে আইছিস, আবার আমার মারতেছিস, তারা তো দেখতেছি।
এ কি চান্দা নিতে আইছি?
ও তো ডেলি চান্দাই নাই আমার কাছ থেকে একশো টাকা করে। তুই মারিছিস না, দাঁড়া ডাকতেছি। এই তোরা কই, এদিকে আয় তো, এদিকে আয় তো। ওরা এখন এরে চান্দা নিতে পাঠাইছে, ও পারে না এই জন্য এরে পাঠাইছে, আবার আমার মারিছে।
এই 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 খবরদার, গায়ে হাত দেবা না, গায়ে হাত দেবা না। আমি একটু ভাববে লই, আমি আমি একটু ই করি।
এই ধর ধর ধর, গুতি গল্লি দিতে দিস না, গল্লি দিতে দিস না, উড়ে চলে যাবে। এই ধর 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 ধর।
ধর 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 ধর। এই সালা গুল্লি দিবি না, গুল্লি দিলে হিট মারে দেবো কিন্তু। এই ধর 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 ধর।
শক্তিমান, শক্তিমান।
আই চাচি আই. আহ কি হয়েছে চাচি, আমার বলাইছেন কেন? কোনো সমস্যা? ঢাইত পড়ছে নাকি?
না বাদান,
তা আমাকে কেন বলাইছেন?
এই ময়লা কহান হালাই দিয়াও।
মানে আমি সাততলা ভাঙ্গে উঠছি কি আপনার ময়লা হালাইতে?
হয় বাদান, আমি দেহ তো বুড়ো হয়ে গেছি, আমি এখন ওই সাতটা লাগুন যে নিচতলায় যামু উঠমু অনেক কষ্ট হবে, আমি পারবো না। আর শয়তান নিয়ে ছাড়া ময়লা আলাও আজকে আয় নাই বাবা, এতে অনেক শক্তির প্রয়োজন। তুমি তো শক্তি ম্যান, তোমার অনেক শক্তি আছে বাদান, তুমি একটু লই হালাই দিও, কষ্ট পাইও না বাদান, আমি তোমার মার বয়সী চাচি। যাও বাদান হালাই দিও। চিড়িয়া খাবা? চিড়িয়া দিব, ঘরে চিড়িয়া আছে
আমি সাততলায় চিড়া খাইতে আসি নাই চাচি।
বাবা। ওই ময়লা হালাই তাই বালতিটা পৌঁছাই দিও বুঝছো। যাও বাদান, দোয়া হরি তোমার লাগে, যাও।
বালতি আবার উড়াই দিতে হইবে।
হয় হয় হয়।
আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। তরকারি।
কি ব্যাপার শক্তিমান সাহেব, আপনি এখানে কে?
তরকারি বেচতে আসি।
না, আপনার তো জনসেবা করার কথা, আপনার তরকারি ব্যস্ত আছেন কে?
না ভাই, আমি আর জনসেবা টনসেবা করতে পারবো না।
কেন
ভাই শোনেন, মানু গোড়া দেখলে খোরা হয়, মানুষ যদি ক্ষমতা পায় এই ক্ষমতার অপব্যবহার করে। আমি একটা শক্তিমান, আমার দিয়ে তোমরা সমাজ সেবা করাও, আমার দিয়ে ভালো কাজ করাও। হ্যাঁ না, আমার দিয়ে ছয়তলায় দিয়ে ময়লা টাইনে নামায়, আমার দিয়ে জুতার ফিতা বান্ধায়, আমার দিয়ে রিক্সার চেইন উঠায়, আমার দিয়ে চান্দা উঠাইছে মেয়া। ভাই শোনেন, যুগে যুগে ক্ষমতার অপব্যবহার যে জাতি করছে সেই জাতি কিন্তু অলস হয়ে গেছে, নইলে ধ্বংস হয়ে গেছে ভাই। এদিন আমি আর ওই সমস্ত ওই মানের উপকার টুপকার এইসব করতারবো না। আমি ওই হালালভাবে তরকারি বেচমু, আমি মনে করি এইটাই জনসেবা। আমি হালালভাবে বেচমু, আমার যেই দামে আমি তরকারি কিনবো আর সেই দুই একটা বাড়াইয়ে লাগে আমি কইয়ে তরকারি বেশি দিব হালালভাবে। এইটাকেই আমি জনসেবা মনে করতেছি আপাতত ভাই। আর একটা কথা শোনেন, ক্ষমতা যার বেশি আছে না, এ কিন্তু মাঝে মাঝে আলিস্যা হয়ে যায়, কি ঠিক কিনা? দোয়া করবেন ভাই।
ভাই? আপনার এই কাজটা আমি সাধুবাদ জানাই ভাই। আপনি আমার এক কেজি বিটকপি দেন,
ষাটটা।
সমস্যা নাই, আপনি দেন। আপনার এই কাজটা আমার ভালো লাগছে।